হাই! আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কোনো প্ল্যান করে ভিডিও করিনি। আজকে অন্য একটা ভিডিও শুট করার কথা ছিল, কিন্তু আজকে যে জরুরি কাজটা আমার করার কথা সেটা হলো আমার কিছু বই ঝোলাবন্দি হয়ে অনেক দিন হলে প্রায় ১ বছরেরও বেশি সময় ধরে আটকে রয়েছে। তো সেই বইগুলোকে একটু অর্গানাইজ করব। একটা ছোট্ট জায়গা আমি ক্লিয়ার করতে পেরেছি বাড়িতে। যেটা হচ্ছে যে বই রাখার আর জায়গা হচ্ছে না এবং বই যদি যত্রতত্র পড়ে থাকে আমার খুব অস্বস্তি হয়। তো আমি অনেক কষ্টে এই দুখানা তাক আজকে ক্লিয়ার করেছি, যেখানে অনেক আবর্জনা ছিল। তো এখানে আমি কিছু বই রাখবো যেগুলো অনেক দিন ধরে ঝোলাবন্দি হয়ে আছে। আর সেই মানে প্রসেসটা চলতে চলতে আমি তোমাদের সাথে একটুখানি আড্ডা দেবো আর আমার চ্যানেল নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ আমরা 3K সাবস্ক্রাইবারে রিচ করেছি। আমার এই চ্যানেলটা 3K subscriber reach করেছে ৩ বছরে। অনেক বেশি কিছু না, মানে বাকি অন্যান্য বিষয়ে যারা ভিডিও করেন, ইভেন যারা বই নিয়ে ভিডিও করেন, তাদের প্রচুর সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। যারা Bangladesh থেকে ভিডিও করেন তাদের তো অনেকই বেশি ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার্স। কিন্তু যখন আমি চ্যানেলটা শুরু করি তখন চ্যানেলটা মনিটাইজ করতে হবে বা অনেক মানুষ অনেক ভিউজ দেবে, এই সমস্ত বিষয় মাথায় রেখে আমি চ্যানেলটা ওপেন করিনি। সে কারণেই হয়তো আমি এখনও ভিডিও করে যেতে পারছি বা মোটিভেটেড থাকতে পারছি। তা সত্ত্বেও যারা সত্যি এই চ্যানেলটাকে এত ভালোবাসা দিয়েছে, এত সাপোর্ট দিয়েছে, তাদের অবদান এই চ্যানেলে অনেক বেশি এবং তারা অনেকভাবে আমাকে ইন্সপায়ার করেছেন, অনেক কনসেপ্ট দিয়ে আমাকে ইন্সপায়ার করেছেন, তাদের গুরুত্বপূর্ণ ফিডব্যাক দিয়ে আমাকে হেল্প করেছেন। আমি সত্যিই অন্তর থেকে তাদের ধন্যবাদ জানাতে চাই, কারণ তাদের ছাড়া বুকটিউবে এই জার্নিটা আমার পক্ষে সহজ হতো না। সত্যি বলতে তারা এখন আমাকে লোভী করে তুলেছে। এখন মনে হয় 5K বা 10K মাইলস্টোনটা অ্যাচিভেবল। আর আমার আরও মনে হয় যদি আমি এই চ্যানেলটাকে সাকসেসফুলি চালিয়ে যেতে পারি, আরও নিয়মিতভাবে ভিডিও করা পসিবল হবে, আরও ভালো ইকুইপমেন্টস আমি জোগাড় করতে পারবো। আর বই পড়া, বই রিভিউ করা, বই কেনা, এটাও একটা খরচ সাপেক্ষ ব্যাপার। তো সব মিলিয়ে যদি চ্যানেলটা ভালোভাবে চলে তাহলে অবশ্যই আনন্দ তো পাবোই। তাই এই বিষয়টা আমি তোমাদের ওপর একদমই ডিপেন্ডেন্ট। তাই তোমরা যদি পছন্দের মানুষদের সাথে আমার এই চ্যানেলটা সম্বন্ধে শেয়ার করো বা তাদের রিকোয়েস্ট করো সাবস্ক্রাইব করতে, বা তাদের শেয়ার করো যে ভিডিওগুলো তাদের ইন্টারেস্টিং লাগতে পারে, তোমার পছন্দের মানুষ যারা বইকে ততটাই ভালোবাসে যতটা তুমি বাসো, তাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দাও, যাতে আমরা আরও বড়, আরও একটা সাকসেসফুল কমিউনিটি গড়ে তুলতে পারি।
আজকে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস নিয়ে আমার কথা বলার আছে সেটা হলো কেন বই রিলেটেড একটা চ্যানেল আমি তৈরি করলাম। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে। প্রথমে একটু পরিচয় পর্ব সেরে নেওয়া যাক। আমি শর্মিষ্ঠা, আমার বাড়ি বেলঘরিয়াতে। আমি ফিল্ম স্টাডিজে প্রথমে মাস্টার্স করি এবং তারপরে নিজে উদ্যোগ নিয়ে, দায়িত্ব নিয়ে একটু পাগলামি করে ইংলিশ লিটারেচারে আবার মাস্টার্স করি, কারণ আমার সাহিত্য পড়তে ভালো লাগে। আমার নিজের যে পেশা সেটা হলো স্ক্রিন প্লে লেখা, ফিল্ম মেকিং। যদিও আমি এখন ফুল টাইম কোথাও কাজ করছি না, আগে আমি করতাম। তবুও আমি বিভিন্ন মিডিয়ামে লেখালেখি করি, সাবটাইটেলস করি, স্ক্রিন প্লে লিখি, প্রমোশনাল স্ক্রিপ্ট লিখি। এগুলোই হচ্ছে আমার পেশা। আর আমার নেশা এবং প্যাশন হচ্ছে ছবি করা এবং বই পড়া। ভবিষ্যতে আমি একজন সাকসেসফুল ফিল্ম মেকার হতে চাই, একজন সাকসেসফুল রাইটার হতে চাই। আমি লিখতে ভীষণ ভালোবাসি। ফিকশন লেখার ঝোঁকটা আমার ছোটবেলাতেই ছিল। খুব ছোটবেলাতে ওই জাবদা মোটা মোটা বাঁধানো খাতা বাবা কিনে দিত, আর তাতে আমি লেখালেখি করতাম, উপন্যাসও লিখতাম। হুম? যদিও সেগুলো এখন কাউকে দেখানোর মতো নয়, তবে কবিতা লেখা, গল্প লেখা, উপন্যাস লেখা, এইগুলো আমার ছোটবেলার সময় কাটানোর একটা জায়গা ছিল। আসলে আমার ছোটবেলাটা ভাড়া বাড়িতে কেটেছে এবং ভাড়া বাড়ি 2 বছর অন্তর অন্তর পাল্টানো হতো। আমাদের নিজেদের বাড়ি হয়েছে আমি তখন 2-তে পড়ি। তো আমি যখন ভীষণ ছোট, যখন অ্যাকচুয়ালি নিজের বয়সী বাচ্চাদের সাথে সবাই পার্কে খেলে বা আমাদের যে জেনারেশন ছিল তখন তো মোবাইল ছিল না, তো তখন সবাই সত্যিই বাইরে খেলতে যেত বন্ধুদের সাথে, ভাই বোনের সাথে। সেই সময়টা শৈশবের আমি একা কাটিয়েছি। আমার মা চাকরি করতে যেতেন, আমার বাবা রিটায়ার্ড ছিলেন, মা এখন রিটায়ার করেছে। তো তখন বেশিরভাগ সময়টাই যখন আমি একা থাকতাম, কল্পনার জগতে কেটেছে। আমার প্রথম পড়া বই, যেটা পড়ার বই নয়, সেটা হলো ছবিতে রামায়ণ। সাংসদ থেকে বেরোতো ছবিতে রামায়ণ, অনেকেরই হয়তো মনে আছে। তারপরে বলা যায় বই পড়ার প্রতি আমি ভীষণ ভীষণ একটা আকর্ষণ বোধ করতাম। একটু যখন বড় হলাম তখন গল্প বই পড়তে শিখলাম। বাড়িতে আনন্দমেলা রাখা হতো, শুকতারা রাখা হতো। তো সেগুলো গোগ্রাসে গিলতাম এবং সেখান থেকেই যেটা হয় আর কি, নিজেও সেইগুলোকে নকল করে করে গল্প লেখার একটা প্রবণতা দেখা দিল। তো তখন লেখাগুলো যেটা হতো যে একদমই যে বইটা পড়তাম বা যে গল্পটা রিসেন্টলি পড়তাম তার ছাঁচে, তার ছায়ায় লেখা হয়ে যেত। গোটা ক্লাসের সামনে দাঁড়িয়ে গল্প বলতে আমার ভীষণ ভালো লাগতো। আর সেগুলো কোনো পড়া গল্প না, নিজের বানানো গল্প, এবং বলতে বলতে আমি বানাতে থাকতাম। তো গল্পের প্রতি আমার ভালোবাসাটা আজকের নয়, বহুদিনের। আর এখান থেকেই বইয়ের প্রতি ভালোবাসা, নিজের লেখার প্রতি ভালোবাসা। চ্যানেলটা আমি শুরু করেছিলাম কোভিডের টাইমে। কোভিডের সময় সবার মতো আমি গৃহবন্দী হয়ে পড়েছিলাম এবং আমার যেটা সমস্যা হয়েছিল সেটা হচ্ছে আমি নিজে মেন্টালি খুব একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আমার মেন্টাল হেলথ খুব খারাপ ছিল। আমাকে প্রফেশনাল হেল্প নিতে হয় এবং সেটা বলতে এখন আর আমার কোনো লজ্জা নেই।
এবং আমি ভীষণ একাকিত্বে ভুগছিলাম, ডেভাস্টেটেড ছিলাম এবং সেই সময় যদি কিছু আমাকে সাহায্য করে সেটা হলো বই। রাতের পর রাত ঘুমাতে পারতাম না। কিন্তু তাও বইই ছিল একমাত্র বন্ধু যে কনস্ট্যান্ট থেকে গেছে আমার লাইফে, নিজের খুব কাছের মানুষ ছাড়া। তখনের ছবি দেখলেও বুঝতে পারবে আমি ভীষণ আন্ডারওয়েট হয়ে গেছিলাম, খেতাম না বা খাওয়া হজম হতো না। তো বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম এবং তখনই আমি নিজেও booktube আবিষ্কার করি এবং আমি অ্যাকচুয়ালি বুক রেকমেন্ডেশন খুঁজছিলাম বিভিন্ন সাইটে। তখন আমি দেখতে পাই যে ইউটিউবের একটা এরকম কমিউনিটি রয়েছে যেখানে সবাই তাদের পছন্দের বই নিয়ে কথা বলে, বই কীভাবে পড়তে হবে, কোন বইটা পড়তে পারবো, কোন বইটা আমার পক্ষে ভালো বা আমার কোনো পছন্দের বই যেটা আমি পড়তে চাই সেটা কেউ আগে পড়ে রিভিউ করেছে। এই ধরনের অনেক কন্টেন্ট ইউটিউবে অ্যাভেলেবল এবং সেগুলো আমি দেখতে শুরু করি এবং সেগুলো অদ্ভুতভাবে আমাকে ভীষণ মানে শান্তি দেয়, ভীষণ সুদিং ফিলিং দেয়। যখন আমি মানে এসকেপ করতে চাই কিছু থেকে, তখন আমি দেখি যে এই ধরনের ভিডিওগুলো যেখানে মানুষ তাদের পছন্দের বইয়ের কথা বলছে, সেই মানুষগুলোর কথা শুনতে খুব ভালো লাগে। কেন ভালো লাগে আমি বোঝাতে পারবো না। যেরকম আমার আধ ঘন্টা ১ ঘন্টার এই বড় বড় বকবকে ভিডিও দেখি তোমরা সবাই মন দিয়ে ভালোবেসে দেখো, এমন কিছু মহান কাজ আমি করি না, তাও দেখো। তখন আমি বুঝতে পারি যে এই ধরনের কন্টেন্ট আমি দেখতে পছন্দ করি। আর আমার মতো অনেক মানুষই আছে যারা এই ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করে অবশ্যই। এরপরে আমি দেখি বাংলাতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, কিন্তু যে তুলনায় মানে বাংলায় সাহিত্য রয়েছে বা বাংলায় যে তুলনায় লেখালেখি হয় দুই বাংলা মিলিয়েই, সেখানে আমাদের এই দিকে ভারতে পশ্চিমবঙ্গ থেকে বাংলায় booktube কন্টেন্টের সংখ্যা খুবই কম। এবং আমি তখন ঠিক করি যে আমি তো একটা চ্যানেল করতেই পারি। এবং বাংলা চ্যানেলগুলোতে ইংরেজি বই নিয়ে খুব কম কথা হয় বা বাইলিঙ্গুয়াল কোনো চ্যানেল নেই, যেখানে ইংরেজি ভাষার বই, বাংলা ভাষার বই, দুটো ভাষার বই নিয়েই কথা হবে, এরকম চ্যানেল নেই। তো তখন আমি একদমই কিছু না ভেবেই একটা জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য একটা ভিডিও বানাই। সেই ভিডিওটা আমি ইউটিউবে ছাড়ি এবং সেটা একটা ইংরেজি বই নিয়ে ইংরেজি ভিডিও, এখনও দেখতে পারো। Girl Who Drank the Moon বলে একটা বইয়ের রিভিউ ছিল। এটা একটা কিশোর সাহিত্য ফ্যান্টাসি। তো এই বইটার যে রিভিউটা আমি করি, মনে হয় ৬ থেকে ৬.৫ মিনিটের, সেই ভিডিওটা হঠাৎ করে ইউটিউবে ভাইরাল হয়ে যায়। এবং ভাইরাল বলতে আমার তখন ১০০ সাবস্ক্রাইবার হয়তো, তাও নয়। সেইখানে দাঁড়িয়ে সেই ভিডিওটা মানে ৭K like পায়। তো সেটা একটা বিশাল ব্যাপার একটা জাস্ট নতুন চ্যানেলের জন্য। তো সেটা আমাকে একটা মোটিভেশন বা বুস্ট দেয় বলা যায়, যে এই কন্টেন্টটা এতগুলো মানুষের কাছে পৌঁছায়। তো তারপর থেকে আমি ইংরেজি এবং বাংলা দুটো ভাষাতেই ভিডিও করতে শুরু করি। এবং প্রথমে ইংরেজির ফিল্ম বেশি করতাম, কথা বলতাম। তারপরে দেখলাম যে শুধু ইংরেজি বই কেন, বাংলা বই কেন বাদ যাবে, বাংলা বই নিয়েও কথা হলো। তারপরে এই বাইলিঙ্গুয়াল চ্যানেলটা তৈরি করলাম, যেখানে দুটো ভাষাতেই আমি অনেক ভিডিও বানাতে শুরু করলাম এবং এমন নয় যে সব ভিডিও ভিউ পেত, কোনো কোনো ভিডিও 31টা মাত্র ভিউ পেত, কিন্তু সেটার জন্য আমি ভিডিও বানাতাম না। আমি নিজের কথা বলার, বই নিয়ে আড্ডা দেওয়ার মানুষ খুঁজতাম এবং ইউটিউব আমাকে সেই সুযোগটা দিল যে আমি নিজের পছন্দের জিনিস নিয়ে কথা বলতে পারি। আমি কথা বলতে শুরু করলাম। এইভাবে চ্যানেলটা তৈরি হলো। তারপর গত ১ বছর ধরে আমি দেখলাম যে যেহেতু আমার এই চ্যানেলটায় বাংলা ভিউয়ার্সের সংখ্যা বেড়ে গেছে এবং তারাও চাইছে যে আমি শুধু বাংলাতেই ভিডিও করি এবং আমি সবার কথাটা মাথায় রেখেই আরেকটা চ্যানেল তৈরি করলাম, যেখানে আমি এখন ইংরেজিতে বইয়ের রিভিউ করি বা ইংরেজি বই নিয়ে কথা বলি, reading Wrap Up নিয়ে কথা বলি, আমার টু বি রেড লিস্টে কী কী বই আছে সেগুলো নিয়ে কথা বলি। সেটা হচ্ছে হার এন্ডলেস টিবিআর বলে এই চ্যানেলটা। আর এই চ্যানেলটা আমি সোললি বাঙালি বই পোকাদের জন্য ডেডিকেট করে দিয়েছি। এখানে আমি ইংরেজি বই নিয়ে কথা বলি, কিন্তু মাধ্যমটা ভিডিও সবসময় বাংলা হয়। তো এই যে চ্যানেলটা গড়ে ওঠার পেছনে আরেকটা যে ঘটনা রয়েছে সেটা হচ্ছে আমি অঞ্জন দত্তের একটা পোস্ট ফেসবুকে দেখতে পাই কোভিডের সময়তেই, যেখানে তিনি বলেন যে এখনকার জেনারেশন বই পড়ে না, বই নিয়ে কথা বলে না, যেটা আমার মনে হয় খুবই ভুল, কারণ তখন আমি অলরেডি বই রিলেটেড কন্টেন্ট খুব দেখছি এবং দেখছি কত মানুষ বই নিয়ে আগ্রহী, তারা বই নিয়ে ভিডিও করছে, বই পড়ছে, কথা বলছে। তো আমার মনে হয়েছিল যে আমি যদি কিছু কন্ট্রিবিউট করতে পারি এই কমিউনিটিতে, তাহলে আমি খুব খুশি হব। জানি না কতটা হেল্পফুল, কতটা কন্ট্রিবিউশন আমার রয়েছে এখানে। তাও ওই আমার একটা ছোট কর্নার আমি তৈরি করেছি তোমাদের সাথে, তোমাদের সাথে বন্ধুত্ব হয়েছে, তোমাদের সাথে পরিচয় হয়েছে, এটাই অনেক। আজকে এই যে আমার ঝোলা দুখানা রয়েছে, এই ঝোলাগুলো নিয়ে আমি একটুখানি কথা বলবো এবং বইগুলো গোছাবো বেসিক্যালি। এবং গোছাতে গোছাতে যে আড্ডাটা দিই তোমাদের সঙ্গে, সেই আড্ডাটাই দেবো। এরপরে নেক্সট বর্ষা কি কি বই পড়তে পারো সেইটা নিয়ে আমি একটা রেকমেন্ডেশন করবো, সেটা আসতে চলেছে শিগগিরই। কিন্তু তার আগে আমি এইটা শ্যুট করছি। আর এখানে যে ঝোলা দুটো মানে খুব জঘন্য অবস্থা, যেগুলো খুব মানে ময়লা মেখে বসে আছে এরা, এইগুলো হচ্ছে আমার পুরনো বইমেলা টইমেলা থেকে কালেক্ট করা কিছু বই যেগুলো রাখার জায়গা নেই। তো এইখানে আমি আজকে পরিষ্কার করেছি মায়ের সাহায্য নিয়ে, এবং এখানে আমি নতুন দুটো সুন্দর সুন্দর ফ্লোরাল কাগজও লাগিয়েছি। তো এখানে আমি কিছু বই গোছাবো।
আমাদের কমিউনিটিতে একটা কথা খুব প্রচলিত, সেটা হচ্ছে পারফর্মেটিভ রিডিং। সেটা শুধু ভারতের বই পড়া বা Bangladesh এর বই পড়া রিলেটেড চ্যানেলে নয়, সারা পৃথিবীতেই এই টার্মটা এখন ঘুরছে, যেখানে অ্যাজিউম করা হচ্ছে যে সংখ্যক কন্টেন্ট প্রতিনিয়ত ইউটিউব বা ইনস্টাগ্রাম বা টিকটকে বই সম্বন্ধে মানুষ পোস্ট করে, তত সংখ্যক বই মানুষ অ্যাকচুয়ালি পড়ে না। ব্যাপারটা আংশিকভাবে সত্যি, কারণ একটা বই পড়তে যতটা ধৈর্য লাগে, একটা বই পড়তে যতটা সময় লাগে, সেই যে সময়টা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যারা এরকম ডেইলি কন্টেন্ট পোস্ট করার জন্য ক্রিয়েটার্সদের পুশ করে, তারা ওই একটা বই নিয়ে রিভিউ 2 সপ্তাহ পরে আসছে, সেইটার জন্য বসে থাকবে না। এবং এগুলো সবকটাই একটা কম্পিটিটিভ প্ল্যাটফর্ম। সবাই চাইবে যত বেশি তুমি পোস্ট করো, তত বেশি তাদের প্ল্যাটফর্মের লাভ। তো মানুষও সেই ইঁদুর দৌড়ে কখনো কখনো সামিল হয়ে যায় এবং নিজের যে পড়ার আনন্দ বা নিজের চ্যানেলটা করার যে প্রথম উদ্দেশ্য সেটা ভুলে যায়। তো আমি খুব কনসিয়াসলি সেটা থেকে দূরে থাকার চেষ্টা করি এবং তাই জন্য হয়তো কখনো কখনো আমি নিয়মিত পোস্ট করতে পারি না, নিয়মিত ভিডিও দিতে পারি না। কারণ আমি মনে করি যে যতটা অনেস্টলি আমি বই পড়ি, ততটা অনেস্টলি আমার রিভিউ আর বই রিলেটেড কন্টেন্টগুলো হওয়া দরকার। এমন কোনো বই না পড়ে যদি আমি তোমাদের বলি আমি পড়ে ফেলেছি, তাহলে আমার সাথে তোমাদের সম্পর্কটার ভিতটাই কাঁচা হয়ে যাবে। সেইটা আমি চাই না। ইভেন তোমরা দেখবে reading Wrap Up যে বইগুলো আমি শেষ করতে পারিনি, পড়তে পারিনি, নিজের দোষেই, সেই বইগুলো নিয়েও আমি কথা বলি। কারণ সেটাই প্র্যাকটিক্যাল এবং সেটাই রিয়েলিস্টিক। এটা আমাদের সবার সাথেই হয়। শুধু আমরা সারাদিন বসে তো বই পড়ি না, আমাদের জীবনে অনেক রেসপন্সিবিলিটি, অনেক কাজকর্ম থাকে। সে সমস্ত কিছু সামলে আমরা বই পড়ি। তো সেখানে আমিও তোমাদের মতো নিজের জীবনযাত্রার মধ্যে একটু সময় ফিট করাতে চাই, যেখানে আমি নিজের পছন্দের বই পড়তে পারি এবং বই নিয়ে কথা বলতে পারি। তাই পারফর্মেটিভ রিডিং এর যে একটা টেন্ডেন্সি এখন দেখা যাচ্ছে যে সবকিছুই যে যেটা করেন তার ছবি তোলা বা তার ভিডিও করার পেছনে যে প্রবণতা থাকে, তার ফলে কি আমরা আসল আনন্দটা সবসময় এনজয় করি না। এবং সে কারণে আজকের ভিডিওটা আমি করছি, কারণ আমি অ্যাকচুয়ালি কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলতে চাই। তো এই যে আমাদের জীবনে ছবি তুলে দেখানো, ভিডিও করে দেখানো যে ট্রেন্ডটা, সেই ট্রেন্ডটা সত্যিই ভালো। কারণ আমিও নিজে বই পড়ে তোমাদের সাথে শেয়ার করতে ভালোবাসি। আমিও যে বইটা পড়লাম সেটা নিয়ে দুটো কথা লিখলাম, তোমাদের রেকমেন্ড করলাম, ছবি দিলাম, সব কিছুই ঠিক আছে। কিন্তু এসবের মধ্যে দেখতে হবে যে আমরা আসলে কেন এখানে রয়েছি এবং আমাদের মোটিভেট করেছিল কিন্তু বই পড়া। তাই বই পড়াটা চালিয়ে যেতে হবে।
সে আমরা ছবি তুলতে পারি, ভিডিও করতে পারি, না পারি। অনেক সময় মনে হয় অনেকের পোস্ট দেখে যে সে বোধহয় রোজ বই পড়ে, রোজ একটা করে বই শেষ করে ফেলে, এক বেলায় একটা করে বই শেষ করে ফেলে। বেশিরভাগ সময় এইসব পোস্টগুলোর দ্বারা আমরা ইনফ্লুয়েন্সড হই এবং আমরা কমপ্লেক্সে ভুগি। কিন্তু কমপ্লেক্সের কিচ্ছু নেই। আমি যেরকম বছরের শুরুর 2 মাস শীতকালে অনেকটা বেশি সময় পেয়েছিলাম, অনেকটা বেশি বলবো সেই মাইন্ডসেটে ছিলাম যে অনেক বই পড়েছিলাম। কিন্তু তার পরের 2 মাস মিডিয়াম, এই যে লাস্ট 2 মাস তো খুবই ডিফিকাল্ট ছিল। খুব কম বই পড়তে পেরেছি, খুব কম বই শেষ করতে পেরেছি। তো এগুলো হতেই থাকে। আমাদের যে রোজ ছবি দিতেই হবে, রোজ যে বইটা পড়ছি সেই বইটা নিয়ে কথা বলতেই হবে তার কোনো মানে নেই। প্রথম কথা হলো নিজের এনজয় করা। অনেক সময় যেটা হয়, আমি নিজে এটা খুব প্র্যাকটিস করি। বই মেলার যে ভ্লগ তোমাদের কাছে আমি নিয়ে আসি, সেখানে প্রথম দিন আমি যে বইমেলা যাই সেই দিন আমি কোনো ভ্লগিং করি না। সেদিন আমি নিজে নিজে চোখ দিয়ে এনজয় করি, বইমেলাটাতে থাকি, এক্সপিরিয়েন্স করি, হাঁটি, সব কিছু করি। দ্বিতীয় দিন ম্যাক্সিমাম বই কিনি, তোমাদের সাথে ভাগ করে নিই, কারণ সেটায় শ্যুট করাটা আমার প্রায়োরিটি থাকে। আরেকটা দিন আমি যাই, যেদিনও আমি কিচ্ছু শ্যুট করি না, শেষ দিন বইমেলার শেষের দিকের একটা দিন দেখে যাই এবং সেই দিনও আমি পুরোটা সময় মেলায় কাটাই, কোনো রকমের ভিডিও না করে হয়তো ফেরার পথে একটা ছবি তুললাম, ব্যাস। তো এইটা আমাদের দেখতে হবে যে আমাদের সোশ্যাল মিডিয়া আপডেট দেওয়ার যে প্রবণতা, সেটাই যেন আমরা নিজেদের ভালো লাগা, ভালোবাসা এবং নিজেদের এক্সপিরিয়েন্স করার যে একটা আনন্দ, সেইটাকে না হারিয়ে ফেলি। কারণ সেইটা হারিয়ে গেলে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলবো। প্রত্যেকটা মানুষই না সোশ্যাল মিডিয়ায় নিজের পুরো সত্যিটা দেখান না। তারা আমাদের কাছে একটা ফ্র্যাগমেন্টেড রিয়ালিটি প্রেজেন্ট করে। যে জিনিসটা ভালো, যে জিনিসটা সুন্দর, সেটাই প্রেজেন্ট করে। আবার কখনো কখনো যে জিনিসটা খারাপ, শুধু সেই জিনিসটাই প্রেজেন্ট করে। এবং সোশ্যাল মিডিয়ার অ্যালগরিদম আমাদের মুড দেখে সেই জিনিসগুলোই আমাদের সাজেস্ট করে। তার মানে কিন্তু এটা নয় যে তারা সবাই খুব আনন্দে আছে এবং তারা শুধু সেই মোমেন্টটাই লিভ করছে। এর মধ্যে অসংখ্য এমন মোমেন্ট আছে যখন মানুষ একদম বটমে আছে, একদম খারাপ ফিল করছে, সে কিচ্ছু করতে পারছে না। তো সেই দিনগুলো তার ব্যক্তিগত, সেই দিনগুলো তো সে ভাগ করে নিচ্ছে না, তা আমরাও হয়তো টের পাই না। কিন্তু আমাদের জীবনের মতো তাদের জীবনেও কিন্তু ওঠা পড়া আছে। যেমন ধরো, এতক্ষণ আমার মনে হচ্ছিল যে আমার ঘরে একটুও জায়গা নেই আর বই রাখা, কিন্তু কি সুন্দর সমস্ত আবর্জনাকে যখন আমি সাফ করে ফেললাম, তখন এই দুটো সুন্দর সুন্দর তাক আমি আবিষ্কার করলাম।
আর এইটা আমার কাছে ভীষণ ফিলোসফিক্যাল লাগছে, হ্যাঁ? কারণ অনেক সময় আমাদের মনে হয় যে আমাদের সারাদিনের সময় নেই। কিন্তু আমরা অনেক সময় এমনভাবে নষ্ট করি আমরা নিজেরাও রিয়ালাইজ করি না। এবং আমাদের মাথার মধ্যে এত খারাপ থট, এত নেগেটিভ চিন্তা ভরে থাকে যে আমাদের মনে হয় কোনো পজিটিভ জিনিস হচ্ছেই না। মেবি আমরা এখানটাকেও ক্লাটার করে রেখেছি। মেবি আমরা আমাদের চারপাশে নেগেটিভ জিনিসগুলো এতটা অবজার্ভ করেছি যে আমরা পজিটিভ জিনিসকে আর জায়গায় দিচ্ছি না। তো যখন তুমি সেই নেগেটিভ ক্লাটারটাকে আস্তে আস্তে আইডেন্টিফাই করে সরিয়ে ফেলবে, পরিষ্কার করে ফেলবে, তখন দেখবে এরকম সুন্দর জায়গা হয়ে গেছে তোমার মনের পছন্দের জিনিস, ভালো লাগার জিনিসগুলোকে আবার জায়গা দেওয়ার মতো। যেরকম আমি এই দুটো তাক খুঁজে পেয়েছি। এই যে বইগুলো দেখছো, এগুলো আমার গত 2 বছরের বইমেলার সংগ্রহের বই। এবং এই মুহূর্তে লাইটে রিফ্লেক্ট করবে বলে আমি চশমাও পরিনি, তাই জন্য আমার পক্ষেও পরিষ্কার করে দেখাটা সম্ভব হচ্ছে না। তবুও আমি চেষ্টা করছি। পূর্ণেন্দু পত্রীর রাম রাবণের ছড়া, এই যে বইয়ের ফরমাটা কি সুন্দর। এত বই হয়ে যায় মাঝে মাঝে আমি ভুলেই যাই যে এই বইটা আমার কাছে ছিল। এবার থেকে আমি যেটা ভাবছিলাম যে আমি ডকুমেন্ট করার চেষ্টা করব, একটা কোথাও লিখে রাখবো যে কি কি বই আমার সংগ্রহে রয়েছে। এখনো এক ঝোলা বই আছে। আগের লাইট সেট আপটা আমার একদম দেখা যাচ্ছিল না, আর এই লাইট সেট আপটা আমি ঝকঝক করছি। অনেকেই আমার থেকে জিজ্ঞাসা করে যে বই কীভাবে যত্ন করে রাখবে বা বইকে কীভাবে আরও লং লাস্টিং করা যায়। আমি তাদের বলবো একটাই কথা যে প্রথম কথা, বইকে কনস্ট্যান্ট যত্ন করতে হয়। এটা ওয়ান টাইম থিং না যে আমি একবার ধুলো ঝাড়লাম হয়ে গেল। যেহেতু আমার ওপেন শেলফ, আমি ওপেন শেলফ পছন্দ করি, আর আমার কাচের শেলফের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। তো সেই কারণে আমাকে সবসময় ধুলো ঝাড়তে হয়, পরিষ্কার রাখতে হয়, নিম পাতা দেওয়ার চেষ্টা করি। আর প্লিজ যদি ন্যাপথলিন রাখো, প্লিজ একটা বাটির মধ্যে রেখো, একটা ছোট কোনো জিনিসের মধ্যে রেখো, কারণ ন্যাপথলিন নিয়েও আমার অভিজ্ঞতা ভয়ঙ্কর খারাপ। জাল ন্যাপথলিন গলে গিয়ে আমার সমস্ত বই নষ্ট হয়ে গেছিল। তো ন্যাপথলিনের ব্যাপারেও একটুখানি সাবধান থাকতে হবে।
তো বই হচ্ছে এমন একটা জিনিস যাকে না কনস্ট্যান্ট যত্ন করে যেতে হয়। কতগুলো ইংরেজি বই বেরিয়েছে এখানে। এতগুলো ইংরেজি বই বেরিয়েছে। ইংরেজি বইগুলো আমি এই মুহূর্তে এখানে ভরছি না। আগে বাংলা বইগুলোকে জায়গা দেবো, তারপরে ইংরেজি বইগুলোকে জায়গা দেবো। দেখা যাক, কারণ আমার ইংরেজি বইও প্রচুর পড়ে রয়েছে এবং লিস্টেও প্রচুর এমন বই আছে যেগুলো আমি পড়তে চাই। বাহ! এর মধ্যে আর বাংলা বই নেই, সব ইংরেজি বই। অগত্যা চলো ইংরেজি বইগুলোকে গোছানো যায়। ওপরের তাকটা ইংরেজি বইকে যাওয়া যায়। তাহলে আমি ছোট বইগুলোকে আপাতত এখানে রাখি। শেষের দিকে কেনা কিছু ইংরেজি বই এগুলো, যেগুলো আমি রাখার এতদিন জায়গা পাইনি। মোটামুটি এতগুলো বই রাখা গেল। অনেকটাই জায়গা দেখতে পাচ্ছ রয়েছে। অনেকটা জায়গায় পরিষ্কার করা হয়েছে। আরও অনেক বই আছে যেগুলোকে আমি রাখবো আস্তে আস্তে ঠিকঠাক করে। আমার দুটো যে তাক রয়েছে আরও, সেই দুটো তাকেও অনেক জায়গা ওভারক্রাউডেড হয়ে রয়েছে। তো সেই জায়গাগুলোও একটু পরিষ্কার করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার বক বক শোনার জন্য অনেক thank you. জানি না আদৌ এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো কি না। ভীষণই ইমপ্রম্পটু একটা ভিডিও, কোনো প্ল্যানিং নেই, কিছু নেই, জাস্ট আমার বক বক আর এখানে বই গোছানো। আবারও তোমাদের অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার চ্যানেলকে সাপোর্ট করার জন্য। তোমাদের যদি কোনো ফিডব্যাক থাকে, কোনো ওপিনিয়ন থাকে, কোনো স্পেসিফিক বইয়ের রেকমেন্ডেশন তুমি চাও, কোনো স্পেসিফিক মুডের ওপর কোনো রেকমেন্ডেশন চাও, কোনো জনরার ওপর, তাহলে কমেন্ট করতে ভুলো না। আর এই ভিডিওটাও যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে আমাকে জানিও। আর খুব শিগগিরই আমাদের লাইভ আড্ডা হবে, ক্লাসিক গোল টেবিল লাইভ আড্ডা হবে। সেখানে আমরা আমাদের ক্লাসিক নিয়ে কথা বলবো। আর আরও অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস আসতে চলেছে।
তাই আমার সঙ্গে থাকো। আর আমি ঠিক করেছি, যদি আমাদের চ্যানেল 5K reach করে by the end of the year, তাহলে আমি আমার যে bookshelf রয়েছে, যে বুকশেলফটা মূলত সবসময় তোমরা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দেখতে পাও, সেই গোটা বুকশেলফটার একটা ট্যুর শ্যুট করব এবং সেই বইগুলো তোমাদের দেখাবো। তো এই bookshelf ট্যুরটা যদি তোমরা দেখতে চাও, তাহলে তাড়াতাড়ি এই চ্যানেলটাকে সাপোর্ট করো, যাতে আমরা 5K খুব শিগগিরই রিচ করতে পারি। টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। অনেক ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।